আজকে গোঘাটের কামারপুকুরে একটা প্রশাসনিক ভিজিট হয়েছে, যেখানে শোনা যাচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটি নির্বাচনী সভা করতে আসবেন, প্রচার সভা, এবং তার কারণেই স্পটটা ভিজিট করে কি পরিস্থিতি রয়েছে এটা খতিয়ে দেখতে এসেছিলেন প্রশাসনিক কর্তারা, সিকিউরিটির বিষয়টা দেখতে বিশেষ করে। আমরা কথা বলবো এলাকার নেতা তৃণমূল কংগ্রেসের গোঘাট ২ ব্লকের যিনি সভাপতি তপন মণ্ডল এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন। তপনবাবু, আপনাদের কাছে কি খবর রয়েছে? আমরা তো শুনছি যে আপনাদের নেত্রী তিনি আসবেন, আপনাদের কি খবর রয়েছে?
আমাদের যিনি এবারে নির্বাচিত প্রার্থী লোকসভার নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং যিনি এমপি আছেন অপূর্বা পোদ্দার, উনি জানিয়েছিলেন যে কামারপুকুরে একটা মাঠ দেখে রাখতে, যে মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের দলনেত্রীর সভা হতে পারে। সেই হিসাবেই আজকে সর্বতোভাবে আমরা এখানকার সমস্ত নেতৃত্ব, বিধায়ক সহ বিভিন্নভাবে আমরা একটা মাঠ পরিদর্শন করি, কামারপুকুর চটি সংলগ্ন মাঠ, যে মাঠে মুখ্যমন্ত্রী সভা হওয়ার মতো উপযুক্ত মাঠ বলে ব্যক্তি যারা ছিলেন, যারা এই ব্যাপারে এক্সপার্ট ইঞ্জিনিয়ার, তারা মত পোষণ করেছেন। এইটুকুই ব্যাপার। কবে আসবেন সেটা পরে তিনি জানাবেন বা আমরা আরো পরে জানতে পারবো।
তপনবাবু, আমি একটু পরিষ্কার হতে চাইছি, তার মানে ভিজিটটা কি আপনাদের দলগতভাবে নাকি প্রশাসনিকভাবে?
না, ভিজিটটা অ্যাকচুয়ালি দলগতভাবে হয়েছে, কিছুটা প্রশাসনিকও বলা চলে, কারণ সম্মানীয় সাংসদ তথা প্রার্থী এবারের অপূর্বা পোদ্দার উনি বলেছিলেন, ওসি সাহেবকে এসপি সাহেবকেও বলেছিলেন, তার মধ্যে ওসি সাহেবও ছিলেন এই সভাতে, যে প্রাথমিকভাবে মাঠটা পরিকাঠামো দেখার জন্য। আমরা লোকাল নেতৃত্ব হিসাবে ছিলাম একটাই কারণে, যে মাঠটা দেখানোর জন্য। এখানে প্রাথমিকভাবে মাঠের যে পরিধি সেটা প্রশাসন রেখেছেন, আমরাও দেখেছি। সেখানে মাঠটা আগে উপযুক্ত ভাবে দলনেত্রীর প্রোগ্রাম করা যাবে কিনা সেটাই প্রাথমিক সিদ্ধান্ত। পরবর্তী সিদ্ধান্ত ওনারা নেবেন, তার মাঠের স্কেচ, ডায়াগ্রাম, বিভিন্ন প্রপোজাল, হেলিপ্যাড নামবে তার ব্যবস্থাকরণ, সেই হিসাবে মাঠটা পরবর্তী ক্ষেত্রে ফাইনাল ডিসিশন নেওয়া হবে।
তপনবাবু, আপনাদের ওইখানেই কেন করতে হচ্ছে? তৃণমূল সুপ্রিমোর যিনি মানে বলছেন যে আপনাদের প্রচার সভা, ওখানে গোঘাটে কি খুব চাপ তৃণমূল কংগ্রেসের কাছে, সেই জন্যই সুপ্রিমোকে আনতে হচ্ছে?
না, বিষয়টা গোঘাটের চাপ বলে কিছু নেই। গোঘাট আমাদের কাছে খুবই সহজ ব্যাপার, কারণ যেভাবে মানুষের সাথে আমরা কাজ করেছি, মিশেছি, লোকসভা নির্বাচনে আমাদের কোনো সমস্যা নেই।
মূলত সবসময় আমরা দেখেছি আমাদের সিএম এর প্রোগ্রাম, দলনেত্রীর প্রোগ্রাম আরামবাগ কেন্দ্রিক হয়। বারবার আমার দাবি ছিল কামারপুকুর যেটা সেন্ট্রাল, সেখানে আমাদের দলনেত্রীর প্রোগ্রাম হোক একটা, আমাদের আবদার ছিল, বহুদিনের দাবি ছিল। কারণ আরামবাগ লোকসভা এমনভাবে বিস্তৃত হয়ে আছে যেখানে চন্দ্রকোনা বিধানসভার সমগ্র অংশটা আরামবাগ লোকসভার মধ্যে পড়ে এবং পাশাপাশি এখানে আমার বাঁকুড়া সংলগ্ন যে এলাকা আছে সেখানেও যে লোকসভা প্রার্থী আছে আমাদের শ্যামল সাঁতরা, যেখানে কোতুলপুর জয়রামবাটি সংলগ্ন এলাকা, এখানেও বহু মানুষ আসতে পারবে। আর খানাকুল 1-2 থেকে বা আরামবাগ থেকে হরিপাল থেকে আসাও কামারপুকুরে কোনো সমস্যা নেই। তার জন্য নির্ধারিতভাবে কামারপুকুর খুব খারাপ জায়গা নয়, মানে লোকসভা প্রচারের জন্য সাংসদের একটা সেন্ট্রাল পয়েন্ট। মেদিনীপুর থেকেও যেমন লোক আসতে পারবে, বাঁকুড়া একটা প্রান্ত থেকেও লোক আসতে পারবে, আর হুগলি আরামবাগ লোকসভা সবটাই কভার করবে। তার জন্যই কামারপুকুর এই সভা হওয়ার জন্য আমাদের খুবই দাবি ছিল। দেখা যাক সে কোনো দাবি কি পূরণ হয়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তৃণমূল নেতা তপন মণ্ডল আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।